আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি?
বলে আছি বাপু, টুকটুক করে আনো, চেহারা মারা ছিল না, আসে।
না না, ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করি আল্লাহ আপনাকে হায়াত দিক, আরো সুস্থ থাকেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা।
জি, আসসালামু আলাইকুম। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে সালাম জানাতে এসেছি আপনাদের কাছে। আগামী জাতীয় নির্বাচনে আপনারা শীষে ভোট দিবেন, এই আহ্বান জানানোর জন্য আমার আশা। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সকল বিপদ আপদে পাশে থেকে আপনাদের জন্য, এই সাধারণ মানুষের জন্য, জনগণের জন্য কাজ করতে পারি। আমি আসলে এখানে বক্তৃতা দেওয়ার জন্য আসি নাই, আপনাদের সাথে দেখা করার জন্য এসেছি, আপনাদের দোয়া নিতে আসছি। আপনাদের কাছে আমার ম্যাডাম এবং আমার নেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে সালাম জানাতে এসেছি। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন আপনারা, একটু হাত তুলে দেখাতে পারি মা বোনেরা? আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আপনারা নিজেরা যেমন ধানের শীষে ভোট দেবেন, পাশাপাশি আরো যারা প্রতিবেশী আছে, যারা হয়তো কোনো কাজের জন্য পারে নাই, তাদের কাছে আপনারা একটু বলবেন যে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিলে একটা সুখী সমৃদ্ধ রাষ্ট্র হিসাবে এই বাংলাদেশ একটা পৃথিবীর মানচিত্রে দাঁড় করানো সম্ভব হবে। আর এইটার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে আগামী নির্বাচনের মাধ্যমে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আনা দরকার। যার কারণে আমার এই আশা আপনাদেরকে ধানের শীষে ভোট আহ্বান করার জন্য। আপনারা যদি ধানের শীষে ভোট দেন, আগামী দিনে বিএনপি যদি রাষ্ট্রীয় পরিচালনার দায়িত্বে আসে, তাহলে আপনাদের সন্তানদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমাদের যারা তরুণ তরুণী ভাই বোনেরা আছে, তাদের কর্মসংস্থানের পাশাপাশি একটা তাদেরকে সফল উদ্যোক্তা করে এই বাংলাদেশের অর্থনীতিতে একটা ভূমিকা রাখা সম্ভব। এই জন্য আপনারা আগামী নির্বাচনে বিএনপি এবং ধানের শীষকে ভোট দিবেন। আমি আপনাদের কষ্টটা দেখার জন্য আমি হেঁটে আসলাম পুরো রাস্তাটা। আপনারা যে কষ্ট করে বৃষ্টি বর্ষার সময় যে চলাফেরা করেন, একজন মানুষ অসুস্থ হলে এই জায়গা থেকে কিভাবে হাসপাতালে নেওয়া, একটা গর্ভবতী মা বা গর্ভবতী বোন এখান থেকে হাসপাতালে নেওয়াটা যে কতটা কষ্টকর, এটা যদি সরাসরি এখানে না আসতাম বুঝতে পারতাম না। এতদিন শুনেছি মানুষের মুখে, আমার কষ্টটা দেখার জন্য আসা। আপনারা ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করে আগামী নির্বাচনে আপনাদের ভোট এবং সমর্থনে বিএনপি যদি রাষ্ট্রীয় পরিচালনার দায়িত্ব পান, ইনশাল্লাহ আপনাদের এই কষ্টটা থাকবে না। আমরা আশা করি আপনাদের এই কষ্ট হবে। তবে একটা কথা, এটা হয়তো আপনারা মনে করবেন যে আমি সমালোচনার সূত্রে বলছি, সমালোচনা না। গত কয়েকদিন আগে একজন নেতার বক্তব্য শুনলাম, তো সেটা কষ্ট পেলাম যে তার বক্তব্য বলছেন যে বাগমারায় রাস্তাঘাট আছে, রাস্তাঘাট নতুন করে করতে হবে না, কিন্তু শুধু আঁকা বাঁকা রাস্তা ঠিক করতে হবে। তো এইটার সাথে একমত না। তার বাড়ি এখান থেকে খুবই কাছে, আমার বাড়ি তো আপনার এখান থেকে ১৫ কিলো ১০ কিলো দূরে, কিন্তু তাদের বাড়ি কাছে। তারা যদি এই রাস্তাগুলো, আমার জানা মতে প্রায় ১০০ কিলোর বেশি রাস্তা আছে বাগমারায়, কাঁচা রাস্তা আছে, যেটা সাধারণ মানুষের খুব কষ্ট হচ্ছে। তারই আলোকে আজকে আপনাদের এই কষ্ট দেখলাম। ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা আমাদের সুযোগ দেয়, আপনাদের এই কষ্ট থাকবে না। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার নেত্রীর জন্য দোয়া করবেন, উনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আবারও এই দেশের নেতৃত্ব দিতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।